কবি সত্য কোথায় চলে যায় আর সেই পুলিশদেরকে যারা হচ্ছে হুকুম করে যারা উপরে গদিতে বসে আছে তারা কি আমরে বলেন আমি আমি একটি সাধারণ পড়বে কোনো বাচ্চারা পড়াবো বাচ্চাগুলো যখন আমাকে প্রশ্ন করে ম্যাম আপনি আন্দোলনে গেছেন আপনি কী বলছেন আমাদের হয়ে কী বলছেন অথচ আমরা যখন হাঁটি আমাদের শিক্ষকরা হচ্ছেন হুকলুকে নুমে চলে যায় সেই শিক্ষকদের আন্দোলন যে পরবর্তী প্রজন্ম কেনটে করবে আমি যদি শিক্ষক হই আমার স্টুডেন্টদের সামনে আমি কীভাবে দাঁড়াবো সেই কামনে করে নামতে হবে আমি যদি ডাক্তার হই আমি আমার রোগীদের কি চিকিৎসা দিব রোগীরা যদি আইসা বলে যে দেশের এই অবস্থার মধ্যে আপনি কোথায় ছিলেন একজন অসৎ ডাক্তারের কাছ থেকে আমি কি রকমের সৎ চিকিৎসা পাবো যে ডাক্তারের রাস্তায় নামা উচিত গায়কের গান টাকা উচিত তার জায়গা থেকে কারণ সে যে গান যুদ্ধের সময় সবাই কি রাজপথে হাতি আনিয়ে নামছিল কারোর গান কারোর কবিতা কারোর গল্প আমাদের গায়ক গায়করা নায়করা সবাই নীরব কেন খেলোয়াড়রা উঠে বলে আমি খেলতেছি আপনি কি করতেছেন ভাই খেলা যখন খেলা কিন্তু রাষ্ট্রের যখন এত আমার আলাদা করে কোনো অবস্থান আমি কিছু বলার নেই আমি বলতে চাইছি আমি যখন ঘুমাই আপনাদের এই মনুষ্যত্বের উপরে আপনাদের না তক্ষী না

আমার আমি আমি পারি না আমি এখানে ওই মায়ের ওই বোনের ওই ভাইয়ের ওই শিক্ষকের ওই ছাত্রের যে শিক্ষকদেরকে আক্রমণ করা হয় যে ছাত্রদেরকে আক্রমণ সবার হয়ে আপনি আমাদের পত্রিশ এই যে আপনারা সবাই দেখুন